আধার কার্ড নিয়ে ইতিমধ্যে এবার UIDAI তরফ থেকে অর্থাৎ আধার কর্তৃপক্ষের তরফ থেকে এবার খারাপ খবর। আধার কার্ডের প্রত্যেকটা জিনিস আপনারা কিন্তু সংশোধন করেন, আধার কার্ডের নাম থেকে শুরু করে আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করেন, এছাড়াও আরও বেশ কিছু জিনিস পরিবর্তন করার সুযোগ রয়েছে আধার কার্ডে। এবং প্রত্যেকটা মানুষের এখন বর্তমানে আমাদের আধার কার্ড রয়েছে, এমন মানুষ নেই যাদের আধার কার্ড নেই। তো এই আধার কার্ড নিয়ে এবার এর আগে যে আধার কার্ড সংশোধনের জন্য যে টাকাটা ধার্য ছিল তার থেকে বেশি করা হলো। এবার 1ই অক্টোবর থেকে অর্থাৎ সামনে মাস থেকেই এবার শুরু হচ্ছে বেশি বাড়তি টাকা দিয়ে আপনাকে এসব কাজগুলো করতে হবে, অর্থাৎ চার্জ কিন্তু আপনাকে বেশি দিতে হবে সংশোধন বা মোবাইল নাম্বার পরিবর্তন বা আপনার অ্যাড্রেস চেঞ্জ সমস্ত কিছু ক্ষেত্রে। তো জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে যে বিষয় প্রথমত আমরা দেখব সেখানে বলা হয়েছে আধার আপডেটের খরচ এক ধাক্কায় বাড়ালো কেন্দ্র। দেখুন, কেন্দ্র এবার আধার আপডেটের টাকা কিন্তু বাড়িয়ে দিয়েছেন। তো দেখুন, এখানে বলা হয়েছে যে উৎসবের মরশুমে আধার আপডেট সংক্রান্ত যাবতীয় খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। প্রথমবার নাম নথিভুক্তি বা এনরোলমেন্টের জন্য কোনো খরচ না লাগলেও ঠিকানা বা ফোন নম্বর পরিবর্তনের মতো তথ্য আপডেটের খরচ এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া হয়েছে 25 থেকে 50%। দেখুন, যেখানে 25% ছিল সেখানে কিন্তু এবার 50% অর্থাৎ আপনাকে বেশি টাকা এবার দিতে হবে, ডবল টাকা দিতে হবে। তো দেখুন, যে বিষয়টি জানানো হয়েছে যে আর তা দেশ জুড়ে কার্যকর হচ্ছে আগামী 1ই অক্টোবর থেকে, মানে সামনে মাসের 1 তারিখ থেকেই। Unique Identification Authority of India বা UIDAI জানিয়ে দিয়েছে খরচের নতুন তালিকা। সেই অনুযায়ী বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি অথবা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেশনের খরচ দাঁড়াচ্ছে 125 টাকা। তো দেখুন, 125 টাকা এখানে করে দেওয়া হয়েছে, অর্থাৎ যেখানে 100 টাকা দিয়ে আপনারা বর্তমানে এখনও পর্যন্ত করতে পারছেন যে ঠিকানা পরিবর্তন বা নামের ভুল বা মোবাইল নাম্বার পরিবর্তন, এগুলো বা এক কথায় বায়োমেট্রিক এবং ডেমোগ্রাফি আপডেট কিন্তু 100 টাকায় হয়ে যেত। সেক্ষেত্রে এখন 125 টাকা আপনাকে দিতে হবে, অর্থাৎ 25 টাকা আরও বাড়তি। তবে 5 বছর থেকে 7 বছর বয়স পর্যন্ত যদি কারো একবার বায়োমেট্রিক আপডেট করা হয় সেটা বিনামূল্যেই হবে। তো দেখুন, 5 বছর বা 7 বছরের মধ্যে হলে সেটা বিনামূল্যে হবে বায়োমেট্রিক, মানে হাতের ছাপ, চোখের মণি, আইরিশ এগুলো। হ্যাঁ, তো তারপর এখানে বলা হয়েছে অন্যদিকে 15 বছর থেকে 17 বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় তাহলেও সেই পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে। এই বয়সসীমার মধ্যে একের বেশি বার বায়োমেট্রিক আপডেট করলে 125 টাকা খরচ করতে হবে। যদি আপনি একের বেশি, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার হারিয়ে গেছে, আবার আপনি যাচ্ছেন বা আপনার রেশন পাচ্ছেন না, সেই জন্য আপনি আবার যাচ্ছেন দিয়ে বায়োমেট্রিক চেঞ্জ করতে যাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে টাকা দিতে হবে 125 টাকা সংশ্লিষ্ট ব্যক্তিকে। যদিও আধার কর্তৃপক্ষ জানিয়েছে 7 থেকে 15 বছর বয়সের মধ্যে এই আপডেশনের আপাতত কোনো খরচ নেওয়া হবে না। আগামী বছর অর্থাৎ 2026 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ দিচ্ছে আধার কর্তৃপক্ষ। যদি কোনো ব্যক্তি তার নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা বা মোবাইল নম্বর পরিবর্তন করতে চান, তাকে খরচ করতে হবে 75 টাকা। তো দেখুন, এখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি বায়োমেট্রিক ছাড়া, হাতের ছাপ, চোখের বনি এগুলো ছাড়া যদি কেউ কোনো ব্যক্তি তার নাম বা মেল ফিমেল বা তার জন্ম তারিখ, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো পরিবর্তন করতে চায়, তাহলে তাকে 75 টাকা দিতে হবে। আগে ছিল 50 টাকা, সেটা এখন কিন্তু বর্তমানে 50 টাকা চলছে, সেটা কিন্তু এখন 75 টাকা করে দিয়েছে বা করবে, এখনও করেনি, আগামী অক্টোবর মাসে করবে, সেই নিয়মটা এখানে বলা হচ্ছে। এই প্রত্যেকটি বিষয়ের একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয় তাহলেও খরচ সবকটির জন্য 75 টাকা। উদাহরণস্বরূপ কেউ যদি ঠিকানা এবং মোবাইল নম্বর দুইটি একসঙ্গে পরিবর্তন করেন, সেক্ষেত্রে তাকে একবার 75 টাকা খরচ করতে হবে। কোনো ব্যক্তি বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করালে তাকে আলাদা করে কোনো খরচ বহন করতে হবে না। তারপর বলা হয়েছে, আধার কর্তৃপক্ষ সূত্রে জানা যাচ্ছে, যদি কোনো ব্যক্তি তার পরিচয়, ঠিকানা, নাম, লিঙ্গ, জন্ম তারিখ প্রভৃতির সাপেক্ষে কোনো নথি জমা করতে চান, তার জন্য তিনি মাই আধার পোর্টালে গিয়ে তা করতে পারেন। এক্ষেত্রে আগামী বছরে অর্থাৎ 2026 সালের 14 জুন পর্যন্ত কোনো খরচ দিতে হবে না। তো বলা হয়েছে 14 জুন পর্যন্ত কোনো খরচ দিতে হবে না, তার কিন্তু নাম, লিঙ্গ, জন্ম তারিখ প্রভৃতির সাপেক্ষে কোনো নথি জমা যদি করতে চান, মানে ধরুন এইসব এর আগে তো আপনারা জানেন যে আধার আপডেট হচ্ছিলো, যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে আধার কার্ড আপডেট করা হচ্ছিলো, যদি 10 বছরের মধ্যে কোনো রকম আপডেট না করেন, সেই বিষয়টি বলা হয়েছে 2026 সালে 14 জুন পর্যন্ত ফ্রি রয়েছে। ওটা তো ফ্রি রয়েছেই, সবাই জানে। কিন্তু যদি এই পরিষেবাটি কোনো আধার সেন্টারে গিয়ে কেউ নেন, তাহলে তার জন্য 75 টাকা খরচ করতে হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলিতে 125 টাকা ধার্য করা হচ্ছে, বর্তমানে তাতে 100 টাকা করে নেওয়া হয়। তো দেখুন, আমি যেটা আপনাদেরকে বললাম যে 100 টাকা করে বর্তমানে এখন নেওয়া হয়, কিন্তু এই পরিষেবাটা 125 টাকা নেওয়া হবে। আর যে আপডেশনের খরচ বর্তমানে 50 টাকা রয়েছে, সেগুলি বাড়িয়ে 75 টাকা করা হচ্ছে, মানে এক কথায় 25 টাকা করে বাড়ছে। সংশ্লিষ্ট মহলের কর্তারা বলেছেন, একদিকে যেমন খরচ বাড়ানো হয়েছে, তেমনই 7 থেকে 15 বছর বয়স পর্যন্ত বায়োমেট্রিক আপডেশন বিনামূল্যে করার সুযোগ দেওয়া হয়েছে। বর্তমানে দেশ জুড়ে স্কুল স্তরে বাধ্যতামূলক আধার আপডেশন জোর দেওয়া হয়েছে। মানে স্কুলে পড়াশোনা যারা করছে ছাত্রছাত্রী, ছোটো বাচ্চারা, তাদের জন্য আধার কার্ডের আপডেশন একদম বাধ্যতামূলক করা হয়েছে। সেই কাজে গতি আনতে এই সিদ্ধান্ত জানিয়েছেন দপ্তরের কর্তারা। তো দেখুন, এখানে বলা হয়েছে আধার কার্ড নিয়ে। তো আধার কার্ড নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর, যেটা আপনারা জানেন না অনেকেই, যে আধার কার্ডের আপনারা বর্তমান যুগে এখন প্রত্যেকে আধার কার্ড নিয়ে সমস্যায় রয়েছেন। কারো নাম ভুল, কারো হয়তো ঠিকানা ভুল, কারো হয়তো জন্ম তারিখের সমস্যা আছে, কারো না হয়তো মোবাইল নাম্বার অ্যাড করা নেই, বা কারো মোবাইল নাম্বার অ্যাড করা আছে কিন্তু মোবাইল নাম্বার হারিয়ে গেছে। এইরকম সমস্যায় অনেকে পড়ে আছেন। তো তাদের জন্য 25 টাকা করে বাড়তি দিতে হবে আপনাকে আগামী অক্টোবর মাস থেকে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।